হ্যাঁ বলুন, এবার বলুন।
নমস নমস্কার।
হ্যাঁ নমস্কার, বলুন।
বলছি বেকারের মুখপাত্র ইউটিউব চ্যানেল থেকে বলছিলাম সৃজিতবাবু, যে এসএলএসটি টু দু হাজার পঁচিশ সালের নোটিফিকেশান অনুযায়ী ইন্টারভিউয়ের আগেই যারা যোগ্য প্রার্থী হিসাবে শিক্ষক শিক্ষিকা রয়েছেন তাদেরকে দশ নাম্বার আগে দেওয়া হবে, কিন্তু একজন ফ্রেশার প্রার্থী হিসাবে এটাকে আপনারা কেমন চোখে দেখছেন এবং আপনারা কি কিছু পদক্ষেপ নিচ্ছেন, এটা নিয়ে যদি বিস্তারিত বলেন।
আমি শিশু পাল বলছি। দেখুন, যখন এক্সামটা হয়েছিল তখন কিন্তু খুব আমাদের কম সময় দিয়েছিল সরকার, আমাদের খুব কম সময় দিয়েছিল। আমরা বিশেষ করে ফ্রেশাররা যারা কোনোদিন কেসের সঙ্গে যুক্ত ছিলাম না, হ্যাঁ, সেহেতু আমাদের ধারণা ছিল না যে, আমরা ভেবেছিলাম যে পরবর্তীকালে পরীক্ষা দেওয়ার পর আমরা আলোচনায় আসবো, কিন্তু যেহেতু গেজেটে বলা হয়েছে যে দশ নম্বর ইন্টারভিউয়ের পরে বা আগে কোন সময় দেওয়া হবে সেটা বলা হচ্ছে না, বলা হচ্ছে দশ নম্বর দেওয়া হবে। এবার চেয়ারম্যান স্যার বলছেন সাংবাদিক সম্মেলনে দশ নম্বর আগে দেওয়া হবে। তাহলে যদি দশ নম্বর দেওয়া হয়, ধরুন আমি একজন ফ্রেশার ক্যান্ডিডেট, আমি ফিফটি নাইন স্কোর করেছি, আর একজন আছেন যিনি ইন সার্ভিস ক্যান্ডিডেট, তিনি ফিফটি ওয়ান পেয়েছেন। তাহলে যদি ইন্টারভিউয়ের আগে দশ নম্বর দেওয়া হয় তাহলে ফিফটি ওয়ান আর এদিকে দশ পেয়ে যাচ্ছে সিক্সটি ওয়ান। আর আমি এত ভালো পরীক্ষা দিয়েও সিক্সটির মধ্যে যদি সিক্সটিও পেয়ে থাকি তাহলে আমার চাকরিটা হচ্ছে না। এদিকে দেখা যাচ্ছে যে একজন ফ্রেশারও চাকরি পাবে না, কারণ শুধুমাত্র দু হাজার ষোলোর ক্যান্ডিডেট না, এখানে যুক্ত আছেন প্যারা টিচার, নবোদয়ের টিচার, কেভিএস এর টিচার, অন্যান্য প্যারা টিচাররা আছে, পার্ট টাইমাররা আছেন, তারাও দশ নম্বর দাবি করছে। তাহলে আমরা কি ফ্রেশার, আমরা কি গঙ্গার জলে ডুবে মরবো? আপনি বলুন। আমরা তো গঙ্গার জলে ডুবে মরতে পারি না, আমাদের তো চাকরি দিতে হবে সরকারকে। এত কষ্ট করে আমরা আমরা
কমিশনের কমিশনের চেয়ারম্যান সৃজিতবাবু, ওনারা মোটামুটি এরকম ক্যান্ডিডেট কত আছে বলে কোনো সংখ্যা বলছে কি, যে যাদেরকে দশ নম্বর দিতে ওরা বদ্ধপরিকর?
হ্যাঁ, ওরা যে বলছে যে যারা প্যারা টিচার আছেন, যারা কেভিএস বা এনভিএস এ চাকরি করছেন, পার্ট টাইমার, এরা সবাই দশ নম্বর পাবে। দু হাজার ষোলো সালের ক্যান্ডিডেটরাও দশ নম্বর পাবে। এই হিসাবে যদি আমরা আসি, যদি ক্যালকুলেট করি, দেখা গেল সাঁইত্রিশ হাজার প্লাস সামথিং আপনার ইন সার্ভিস ক্যান্ডিডেট রয়েছে, আর সিট সংখ্যা কত রয়েছে পঁয়ত্রিশ হাজার। তাহলে এখানে যদি দশ নম্বর ওরা আগে পেয়ে যায় তাহলে তো আমরা কেউ ফ্রেশার চাকরি পাবো না। এক নম্বর। দুই নম্বর বিষয়, যদি দু হাজার ষোলো সালের প্যানেল ইললিগাল হয়ে থাকে, যদি দু হাজার ষোলো সালের প্যানেল ইললিগাল হয়ে থাকে, তাহলে ওরা কেন দশ নম্বর পাবে? আমার এটাই বলবো। সরকারকে আমি বলছি না, আমরা আমি যোগ্য ক্যান্ডিডেটদেরকে আমি বলছি না যে আপনারা আপনারা অবশ্যই যোগ্য, কিন্তু তার জন্য আমরা তো দায়ী না, সরকার দায়ী। আপনারা সরকারকে প্রেশার ক্রিয়েট করুন, আপনারা যোগ্য ক্যান্ডিডেটদের লিস্ট বের করুন। আমরা ফ্রেশাররা কেন বলি হতে যাব? আপনি বলুন, কেন বলি হতে যাব আমরা? দু হাজার ষোলো সালে যদি ইললিগাল হয়ে থাকে তাহলে ওরা কেন নম্বর পাবে? আর দ্বিতীয় নম্বর কথা বলা হচ্ছে যে তাহলে সুপ্রিম কোর্ট এখন বলবে তাহলে তোমরা তো গেজেট দেখেই তো পরীক্ষা দিয়েছো। হ্যাঁ, অবশ্যই গেজেট দেখে পরীক্ষা দিয়েছি, তার জন্য আমরা কিছু বলতে চাইছি না। আমি আইনজীবীর সাথে কথা বলেছি, উনি বলেছেন গুড পয়েন্ট। কোনটা গুড পয়েন্ট? যে দু হাজার ষোলো সালে যে ইললিগাল যারা চাকরি প্রার্থী প্যানেল লিস্টেড ছিলেন তারা কেন দশ নম্বর হবে, তাদের যদি ইললিগালি হয়ে থাকে? এটা গুড পয়েন্ট বলেছেন আইনজীবী। এর ভিত্তিতে দু হাজার ষোলো সালের ক্যান্ডিডেটরা কিন্তু চাকরি ওদের দু হাজার ষোলো সালের ক্যান্ডিডেটদের কিন্তু দশ নম্বর পাওয়া একটা মুশকিলের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে যদি আমরা কোর্টে যাই। আর দ্বিতীয় নম্বর কথা এটা হচ্ছে, যেহেতু গেজেটে স্পষ্টভাবে উল্লেখ করা আছে যে দশ নম্বর দেওয়া হবে, পাক নবোদয়ের লোকরা পাক, নবোদয়ের টিচাররা পাক, কেবিএস এটা পাক, একটাই পাক, টাইম প্যারা টিচাররা পাক, অসুবিধা নেই। কিন্তু দু হাজার ষোলো সালের ক্যান্ডিডেটরা কেন পাবে? সরকারের দোষ, সরকারের দোষ, আমাদের তো কোনো দোষ না, আমরা কেন বলি হতে যাবো বলুন এবার?
আপনারা আপনারা কি কিছু পদক্ষেপ নিয়েছেন?
অবশ্যই কালকে আমরা যাচ্ছি, পাঁচশো প্লাস পিটিশনার নিয়ে যাচ্ছি। আগামীকাল সকাল এগারোটার মধ্যে আমরা কেসটা ফাইল করে দিচ্ছি
হাইকোর্ট হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ।
হাইকোর্ট। হ্যাঁ, হাইকোর্টে সিঙ্গেল বেঞ্চ পর্যন্ত যাবে, তারপরে আমরা পরবর্তী পদক্ষেপ নেব।
আচ্ছা, একটা অনেকে বলতে চাইছে যে যে ফ্রেশার যারা প্রার্থী রয়েছে তারা কেন সিটটা আপডেট করার জন্য মাঠে নামছে না, বা তারা সিট আপডেটের জন্য তারা বলতেই পারে, কিন্তু সুপ্রিম কোর্ট যখন বলছে যে অতিরিক্ত ফেসিলিটি দিয়ে এদেরকে নিয়োগ করতে হবে, বা যখন বলা হচ্ছিল গেজেটটা প্রকাশ করা হলো, তখন ফ্রেশার প্রার্থীরা কেন এটা সুপ্রিম কোর্টে গেল না? এবং তারা সেটা যদি বলতো তাহলে কিন্তু আরো নতুন আরো ভালো করে মামলাটা স্ট্রং হতো এবং দু হাজার ষোলো সালের পরীক্ষা আলাদা হতো এবং ফ্রেশারদের পরীক্ষা আলাদা হতো। এরকম অনেকে বলতে চাইছে, কি বলবেন?
সেটা আপনাকে আমি আগেই বলে দিলাম যে আমরা কম সময় পেয়েছি হাতে, আমরা পদক্ষেপ নিতে পারিনি।
হুম হুম হুম
এখন পরে এক্সাম হয়ে গেছে, আমরা পদক্ষেপ নিচ্ছি। আপনি প্রথম কোশ্চেনটা কি বললেন যেন, এই এই মাত্র বললেন।
হুম আমি যেটা অনেকে বলতে চাইছে যে সিটটা আপডেট করার জন্য যে পদক্ষেপ।
হ্যাঁ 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 ধরুন ধরুন আউট হয়ে যাবে কথাটা, ঠিক আছে।
হ্যাঁ, হুম।
শুনুন, সিটটা আপডেট করার কথার জন্য আমরা উনিশ তারিখে আন্দোলন করেছি, আমরা পঁচিশ তারিখেও আন্দোলন করেছি। আন্দোলনে আমরা কোনো খামতি রাখিনি। আমরা সরকারকে প্রেশার ক্রিয়েট করে সিট সংখ্যা বাড়াতে পারি, কিন্তু আমরা সুপ্রিম কোর্ট বা হাইকোর্টে গিয়ে বলতে তো পারি না যে আপনারা এই সিট বাড়াচ্ছেন তার জন্য কেস করবো। এটা এসএসসির দায়িত্ব। গত নয় বছর ধরে এসএসসি পরীক্ষা হচ্ছে না, স্কুলে শূন্যপদ ফাঁকা। তা আমরা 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 কি রাজ্যের বাসিন্দা না? আমরা কি দেশের নাগরিক না? আমাদের কি কোনো অধিকার নেই চাকরি বাকরির ক্ষেত্রে? আমরা খুবই দরিদ্র পরিবার থেকে উঠেছি। আমার একটা কোচিং সেন্টার আছে, এই কোচিং সেন্টারে আমি পড়াই। সারা জীবন যদি এইভাবে চলুক, কোনো কাজই ছোট নয়, কিন্তু সবাইকে একটা সিকিউরিটি চাই, একটা নিরাপত্তা চাই, তাই না?
সৃজিতবাবু, একটা সত্যি কথা বলবেন যে আপনি বিএড করার পর বা আপনাদের যা আপনাদের যারা বন্ধু বান্ধব রয়েছে, কত বছর ধরে ওয়েট করেছিলেন এই পরীক্ষাটার জন্য?
দেখুন, আমি দু হাজার নয়ে গ্র্যাজুয়েশন পাস করি, দু হাজার বারোতে আমি আপনার সরি আমার দু হাজার নয় ভুল হয়ে গেছে, দু হাজার নয়তে আমি উচ্চ মাধ্যমিক পাস করি, দু হাজার বারোতে আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করি, দু হাজার চোদ্দোতে আমি এম এ কমপ্লিট করেছি ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি থেকে। দু হাজার চোদ্দো থেকে পনেরো আমি বিএড করেছি। এরপরে আমি একটা এসএসসি দিয়েছিলাম দু হাজার ষোলোতে, যাক আমার হয়নি। পরবর্তীতে এই যে দু হাজার ষোলো সালের পরে এসএসসি দিলাম, দীর্ঘ চার পাঁচ নয় বছর পর, নয় বছর পর এসএসসি দিলাম।
আপনার এজ কত বর্তমানে?
আমার thirty four plus.
Thirty four plus. মানে যা পরিস্থিতি, আর এসএসসি দিতে পারবেন বলে কি আপনার ধারণা আছে? মানে যে রকম কন্টিনিউয়াসলি চলছে আমাদের রাজ্যে,
আমার তো মনে হয় না আর এসএসসি হবে, আমার যেটা মনে হচ্ছে, মানে এটা এটা আন্দাজে বলা হচ্ছে, জানি না আদৌ হবে কি না।
মানে দু হাজার পনেরো বা ষোলো সালে নোটিফিকেশান বা পরীক্ষার পরে দশ বছর ছাড়া ছাড়া তো এসএসসি হয় আমাদের রাজ্যে। হুম, তো যখন একটা পরীক্ষা হয়েছে, আর পরীক্ষা আদৌ হবে কিনা মানে সমস্যা রয়েছে, এটা বিগত যারা পরীক্ষা দিয়েছে তাদের কাছ থেকেই শোনা এবং তারাই এই কথাগুলো বাস্তবিকভাবে বলছে।
হুম
কিন্তু
না দেখুন, কল্পনা কল্পনাই ভাসলে তো হবে না, আমরা কি করে বলবো হবে কি হবে না। তবে আমি আশাবাদী নই, আশাবাদী নই, হয়তো আর এসএসসি আর হবে না।
হুম হুম
এটাই আমাদের মানে জীবন দিয়ে দেবো আমরা, যতদূর পারি আমরা এগিয়ে যাব। আন্দোলন বলুন, আর আমরা এই বেকারের জ্বালায় আর সহ্য করতে পারছি না, পথে ঘাটে নামবো, মারলে মার খাবো, পুলিশের অত্যাচার সহ্য করবো, অসুবিধা নেই, যা করবে আমরা মেনে নেবো, কিন্তু সেটা আমরা অহিংসাত্মক পথে। আমরা নেপালের মতন রাজনীতি করতে চাই না, বাংলাদেশের মতন রাজনীতি করতে চাই না। আমরা এখানে যথেষ্ট সবাই পিএইচডি ক্যান্ডিডেট আছে, এমফিল করা আছে, হ্যাঁ সব হাই এডুকেটেড আছে। আমরা অহিংসাত্মক পথে আন্দোলন করব।
আমরা আমাদের দাবি দেওয়া চাই, প্রেশার ক্রিয়েট করবো সরকারকে।
অর্থাৎ আপনি আপনারা যেমন কোর্টেতে লড়াই করবেন দশ নম্বরের জন্য, এবং তার সাথে সাথে মাঠে ময়দানেও নাম নামবেন। আপনাদের যে দাবি আছে এক লক্ষ সিট আপ ভ্যাকেন্সি নিয়োগ করতে হবে, এই দাবি আপনাদের থাকবে, তাই তো? মাঠে ময়দানেও আপনারা নামবেন।
অবশ্যই থাকবে, হ্যাঁ অবশ্যই থাকবে।
এবং পরবর্তী ক্ষেত্রে কি কবে কোনো আন্দোলনের দিন ঠিক হয়েছে আপনাদের?
কথা চলছে, দেখা যাক ফাইনালি কবে করা যায়।
মানে আপনারা খুব শীঘ্রই পুজো ভ্যাকেশন কেটে গেলে আপনারা মাঠে নামবেন, তাই তো? এক লক্ষ সিটের দাবিতে।
খুব শীঘ্রই আমরা নামছি, হয়তো চোদ্দ তারিখে একটা ডেট কথা চলছে, জানি না কতটা বাস্তবায়িত হবে, তবে চেষ্টা করবো। চোদ্দ তারিখ আপনাকে চোদ্দ তারিখ বললাম বলে যে আপনি চোদ্দ তারিখ মেনে নিলেন সেটা তো না, আমরা সবাই একজোট হয়ে আমরা প্রত্যেকটা ডিস্ট্রিক্টের যারা লিডার আছে, নেতৃত্বে রয়েছে, তারা তাদের সঙ্গে আলোচনায় যাচ্ছি। আলোচনায় আগে আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে কালকে মানে আগামীকাল দশ তারিখ সকাল এগারোটার মধ্যে কোর্টে উপস্থিত হওয়া এবং কেসটা ফাইল করা। এরপর আমরা সবাই যখন একজোট হয়ে সম্মিলিতভাবে আমরা পরিকল্পনা করবো কবে আন্দোলন করা যায়, ঠিক আছে?
অনেক অনেক ধন্যবাদ সৃজিতবাবু, ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা, thank you, আপনি ভালো থাকবেন। বলুন।
নমস্কার।